Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে আমার টুকটাক ঘরের কাজকর্ম অল্প সেরে নিয়েছি, তারপর এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে চা করবো বলে। আদা নিয়েছি দেখো, আদা থেতো করবো হলো লাল চা করবো বলে, মানে এখান থেকে আমার সংসারের কাজ বাজগুলো শুরু হলো আর কি। এই যে একটা মেয়ে সংসারে আসার পর সব থেকে বেশি কী হারায় জানো? সেটা হলো যত্ন। এই যে কেউ তাকে অল্প রান্না করে দেবে বা ভাত বেড়ে দেবে, ভাত বেড়ে খাওয়ার টেবিলে ডাক দেবে, বা কেউ তার কথা শুনবে, কেউ তার কথাগুলোকে বুঝবে, এই যত্নগুলো একটা মেয়ে সংসারে আসার পর, মানে বিয়ে হয়ে যাওয়ার পর যেটাই না বলো কেন, সেটাই আর কি সবথেকে বেশি মিস করে বা সবথেকে বেশি হারায়। যে এই যে প্রচণ্ড ক্লান্তিতেও বা এই যে অসুস্থতার দিনগুলোতেও, শরীর খারাপের দিনগুলোতেও কোনো ছুটি নেই, কোনো দিনও কোনো কিছুতেই বন্ধ নেই, কোনো কিছুতে ছাড় নেই, মুক্তি নেই, রেহাই নেই। কন্টিনিউ চলন্ত মেশিনের মতো কিন্তু প্রত্যেকটা মেয়ে, শুধু আমি আমার নিজের কথা বলছি না, প্রত্যেকটা মেয়েরই আর কি সংসার জীবনে আসার পর এমনটাই হয়ে যায় লাইফ। তারপরও কি আমরা মেয়েরা সংসার করার জন্য খুবই ইচ্ছুক, খুবই আগ্রহী। অ্যাকচুয়ালি কি বলো তো, সংসারটা হলো মায়া। এই যে মায়ায় পড়ে একটা মেয়ে আসলে নিজের মানে একটা সংসারে এসে এত সব কিছু হারিয়েও নিজের চোখের জলের কোনো দাম থাকে না, নিজের আবেগ অনুভূতি ফিলিংসের কোনো দাম থাকে না। সব কিছু একটার পর এক অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করেও তারপর কিন্তু একটা মেয়ে নিজের সংসারটাকে সারাটা জীবন আগলে ধরে পুরোটা জীবন এভাবেই আর কি কাটিয়ে দেওয়ার জন্য সক্ষম হয় বা সামর্থ্যটা রাখে। কিসের জন্য বলো তো? এই যে নিজের সংসারের মায়া বা নিজের সংসারে থাকা আপনজনদের মায়া, সেই মায়ায় পড়েই আর কি একটা মেয়ে, একটা নারী আর কি সব কিছু করার জন্যই বা মানে নিজের আপনজনদের মুখের দিকে তাকিয়েই একটা নারী বা একটা মেয়ে লোক যাই বলো, মানে সবটুকু আর কি করার জন্য ক্ষমতাশালী হয়ে থাকে। আর নারী মানে তো সব কিছুতেই পারদর্শী, যাই বলো না কেন, মানে নারীকে তো ভগবান সব কিছু শক্তি দিয়ে পাঠিয়েছে, তাই বলা হয় নারী মানে তো হলো দশভুজা। যারা আমরা অসুস্থ থাকলেও আমরা সব কিছু করে যেতেই হবে, যারা আমরা সংসার করছি। আর অনেকের আছে যে সংসারে আসার পরও সেই মেয়েলি কালের জীবনটা কাটাতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে হয়ে ওঠে না। যেমন আমি আমার নিজের লাইফের পার্সোনাল কথা অল্প তোমাদের সাথে শেয়ার করি। যেমন আগে বিয়ের আগে কিছু খাওয়ার ইচ্ছে হলে মাকে যদি অর্ডার দিতাম তাহলেই পেয়ে যেতাম, আর এখন নিজেকে বানাতে হয়।
তো এই যে এদিকে আমাদের চাটা খাওয়া শেষ, চা খেয়েও চলে গেছে অফিসে। আজ হলো 3 তারিখ, আর আজ মানে 3 তারিখে ওদের প্রত্যেক মাসের 3 তারিখে অফিসে সকাল সকাল মিটিং থাকে, প্রায় 8:30টার দিক থেকে মানে মিটিং শুরু হয়, তাই অফিসে চলে গেছে চা খেয়ে। এবার হলো আমি চায়ের বাসন মাজবো। আর দেখো মুখটা কি মানে ঘেমেছি, গিয়েছিলাম হলো সামনে গেট খোলার জন্য। তো চলো চায়ের বাসনগুলো মেজে নিই, মেজে অনেকগুলো কাজ রয়েছে, সব কাজ বাজ সেরে আবার আমাকে স্নান করতে হবে।
এখন নিজের জন্য কোনো ছুটি নেই, কোনো মানে ছাড় নেই, বন্ধ নেই। সানডে মানডে প্রত্যেক দিন সেমই হয়ে থাকে। যেদিন শরীর ভালো লাগে না সেই দিনও কিন্তু মানে কন্টিনিউ কাজগুলো করতেই হয়। শুধু হাসি মুখটা থাকে না বলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর এই যে বিয়ের আগের কথা বলো, শুধু আমারই নয়, প্রত্যেকটা মেয়েরই হয়, মানে এমনটাই হবে হয়তো বা। এই যে খাওয়ার টেবিলে খাওয়ার রেডি করার পর মানে ডাকা হতো বা আমাদের কিছু একটা খাওয়ার ইচ্ছে গেলে আমরা অর্ডার দিতাম বা বলতাম, অর্ডার বলতে কি যে মাকে বলতাম না যে মা এটা করে দাও তো, সেটা করে দাও তো, এটা খাবো, আজ এটা রান্না হয়েছে মানে এটা আমি খাবো না, এটা আমার অপছন্দের, এমন একটা আগে আবদার থাকতো বা যেটাই না বলো কেন। কিন্তু এখন কি হয় বলো তো, বিয়ে হয়ে যাওয়ার পর, সংসার করার পর যখন সবটা নিজের উপরে এসে যায় না, তখন মাঝে মধ্যে এমনটাও হয়ে যায় যে কিছু একটা খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু দেখো হয়তো বা নিজে মানে বানাতে ইচ্ছে করছে না, কিন্তু খাওয়ার ইচ্ছে যাচ্ছে। বা এই যে ভাত খাওয়ার সময় হয়েছে কিন্তু নিজে বেড়ে তারপর টেবিলে বসতে হবে।
তো এই যে ফাইনালি আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট, ঘরটা মুছে নিয়েছি, মুছে এখন বসলাম ফ্যানের নিচে। এবার যাবো আমি স্নান করতে, স্নান করে এসে খাওয়া দাওয়া রেডি করবো সকালের জন্য। এদিকে ও চলে আসবে আবার অফিস থেকে। আর আজ ওয়েদারটা মানে খুব সুন্দর, একদম হাওয়া দিচ্ছে বাইরে, আর হয়তো বা বৃষ্টিও আসতে পারে দেরি করে, জানি না। কিন্তু এখন আপাতত এখন অবধি মানে রোদ্রুটা মানে রোদের যে তেজটা থাকে না, সেই মানে তেমন আর কি খুব বেশি রোদ উঠেনি, খুব সুন্দর একটা ওয়েদার। তো যাই হোক চলো, ওয়েদার যতই ভালো হোক গরম তো মানে কমে না, গরমটা সেই লেভেলেরই থাকে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে আমি স্নানটা করে আসি। তো এই যে আমি চলে এসেছি স্নান করে, এসে ঠাকুরকে ধূপকাঠি দিয়ে দিলাম, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। সেদিনের মতো খিচুড়ি করবো আর কি। আজ হলো মুগ ডাল দিয়ে করতে হবে, যেহেতু আজ বৃহস্পতিবার নিরামিষ আর কি, তাই মুসুর ডাল পেঁয়াজ কিছু ব্যবহার করা যাবে না। আর শুধু মানে মুগ ডাল আর চাল দিয়ে, তারপর কুমড়ো ছিল, মিষ্টি কুমড়ো আর হলো আলু, এগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। আর সাথে হলো অল্প মিষ্টি কুমড়ো ভাজাও করছি। তো চলো সকালে রান্নাটা করে নিই। এদিকে ও এসে পড়েছে অফিস থেকে, মানে আমার লেটই হয়ে গেছে, ও মানে এসে পড়েছে, তো এদিকে হয়ে গেলে তাড়াতাড়ি তো দুজনের আর কি সকালের খাওয়াটা হয়ে যাবে। তো এই যে দেখো আমার একদম নিরামিষ খিচুড়ি রেডি, আর এদিকে হলো মিষ্টি কুমড়ো ভাজা। এটাই হলো আমাদের আজ সকালের খাওয়া।
তো এই যে এদিকে দুজনের খাওয়া বেড়ে নিয়েছি, আমি শুধু খিচুড়ি নিয়েছি আর ওকে ভাজা দিয়েছি, সাথে দিয়েছি আচার। তো চলো খাওয়াটা শেষ করে নিই তাড়াতাড়ি।
তো এই যে এদিকে সকালের খাওয়া দাওয়া শেষ করে অল্প সময় রেস্ট নিলাম, এখন আবার হলো দুপুরের জন্য তৈরি করার পালা। এবার এদিকে বসবো হলো সবজি টবজি নিয়ে কাটবো। তো চলো সবজি টবজি কাটে, তারপর হলো রান্না বসাবো আবার।
নিজেকে নিঃশেষ করে দিয়ে সংসার আগলে রাখার এই আগ্রহের নামই হলো মায়া। অথচ দেখো মানে তার জন্যই কারো মায়া হয় না, তার জন্যই কিন্তু কারো কোনো কিছু আসে যায় না। অনেক সময় এমনটা হয়ে থাকে, তার জন্য কারো কিছু আসে যায় না, অথচ সেই আর কি সেই সংসারটাকে মানে মায়া মায়া করে মানে আগলে ধরে সারাটা জীবন কাটিয়ে দেয়। তো যাই হোক চলো, অনেক কথা বললাম, অনেক গল্প করলাম তোমাদের সাথে। এই যে কথাগুলো বললাম তোমাদেরকে, এটা একটা পোস্টে আর কি কাল পেয়েছিলাম, পাওয়ার পর না একদম মানে মন ছুঁয়ে গেছিলো। যাই হোক আর কি, সেটাই আর কি তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে মানে একটা বাস্তব কথা, যেটা মানে আমাদের প্রত্যেকটা দেখো মেয়েদের সাথে হয়তো অনেকে রিলেট করতে পারবে। তো যাই হোক চলো, এদিকে দেখো রান্না বাড়া করবো কী কী তোমাদেরকে বলাই হয়নি। এদিকে আমি দেখো আলু ভাজছি, আর তোমরা দেখতে পেয়েছিলে যে আমি কলার থুর কেটে নিয়েছিলাম, মানে কলার থুর দিয়ে শাক করব, ঘন্ট করব। আর এদিকে দেখো আমি আদা, কাঁচা লঙ্কা, কাজু এগুলো সব কিছু নিয়েছি, এগুলোকে হলো পেস্ট করব, মানে পনির করব, যেহেতু আজ হলো বৃহস্পতিবার, নিরামিষ আর কি। তো যাই হোক, এদিকে আর কি ফোড়নের জন্য অল্প তেজপাতা, তারপর এলাচ, লং এগুলো রেখে দিয়েছি, তারপর কাজু আর আদা, তারপর হলো লঙ্কা। আর টমেটো ছিল না, তাই মানে টমেটো দিতে পারিনি, না হলে টমেটোটা এখানে দিতাম। তো যাই হোক, এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো পনিরটাকেও ভেজে নিচ্ছি। পনিরটা ভেজে তুলে নিয়ে তারপর হলো আমি এদিকে পনিরের তরকারিটা বসিয়ে দেবো, তারপর ঘন্টটা রান্না করব। এদিকে দেখো যে বেটেছিলাম যে মানে পেস্ট করেছি সেই মশলা ব্যাটারটা, আর এদিকে হলো গুঁড়ো মশলা যা যা দিতে হয় আর কি সব কিছু দিয়ে অল্প জল দিয়ে আর কি এভাবে গুলিয়ে নিচ্ছি। এই যে জিরে দিয়েছি, তারপর হলুদ, লবণ আর অল্প ধনে গুঁড়ো, চিনি দিয়েছিলাম। আমি মানে নিরামিষ রান্না করে থাকলে সামান্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিই। তো যাই হোক, চলো এদিকে অল্প পাঁচফোড়ন সম্বাস দিয়ে আর মানে যা যা রেখেছিলাম, নামও ভুলে যাচ্ছি, তেজপাতা আর এই যে শুকনো যা যা রেখেছিলাম সব কিছু দিয়ে তারপর হলো এই যে বেটেছিলাম আমি কাজু আর আদার পেস্টটা, সেটা ওইখানে দিয়ে দিলাম। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে আমি রান্নাটা সেরে নিই। তো এবার দেখো এই যে ফার্স্টে কাজুর পেস্টটা আর কি, কাজু আর আদার পেস্টটাকে অল্প ভেজে নিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি হলো এই যে গুঁড়ো মশলাটাকে গুলে রেখেছিলাম, এটা হলো এবার দিয়ে দিলাম। আর অল্প সময় ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আর কি জল টল দিয়ে পনির টনির দিয়ে যেভাবে রান্না করে সেভাবে রান্না করে নামিয়ে নেব। আর এই যে ফাইনালি আমার রান্না কমপ্লিট। এদিকে দেখো কলার থুরের ঘন্ট, যেটা আমার খুবই ফেভারিট, তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানিও। আর মানে আমি তো খুবই ভালোবাসি এসব খাবার। আর এদিকে হলো সকালের যে কুমড়ো ভাজাটা অল্প রয়ে গেছিলো, যেহেতু আমি খাইনি তাই। আর এদিকে হলো পনিরের তরকারিটা। তো আমার না ক্যামেরায় আসলে কেমন একটা দেখা যায়, কিন্তু অরিজিনাল কালারটা অন্য দেখা যায় আর ক্যামেরায় অল্প অন্য দেখা যায়। তো যাই হোক, চলো রান্না কমপ্লিট।
তো এদিকে আমার রান্নাও শেষ। আর রান্না করতে করতে হঠাৎ করে মানে কয়েক সেকেন্ডের জন্য জাস্ট মানে খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো। তারপর আবার তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড় ছিল বাইরে অনেকগুলো, জামা কাপড়গুলো তুলে আনলাম। তারপর এনে শুধু রেখেছি, আর মানে বৃষ্টিটা থেমে গেছে। মানে বললাম না 5-6, মানে 5 সেকেন্ড মতো হবে আর কি, 5-10 সেকেন্ড মতো দিয়েছে বৃষ্টিটা হঠাৎ করে। তারপর এখন আবার রোদ দিচ্ছে, রোদ নয় মানে যেমনটা সকালে ছিল আর কি, এমনটাই রয়েছে। হয়তো বা শিয়াল মামা বিয়ে করছে তাই মানে রোদ আর বৃষ্টিটা মিক্স হচ্ছে। আমরা আগে ছোটো থাকতে বলতাম যেদিন রোদ থাকতো তারপর বৃষ্টি দিত ঝিরঝির করে, তখন আর কি সবাই বলতো যে শিয়ালের বিয়ে হচ্ছে, তাই আর কি রোদের মধ্যে বৃষ্টি দিচ্ছে। তো যাই হোক, ছিল এদিকে রান্না কমপ্লিট আমার। ও শুয়ে আছে ওই রুমে, শুয়ে শুয়ে ভিডিও দেখছে। এবার হলো গিয়ে আমরা দুজনে ভাত খেয়ে নেবো। 3টা বাজার মোটামুটি 15-20 মিনিট মতো বাকি রয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই।
মেয়েদেরকে নিয়ে তো অনেক কথা বললাম, এবার কিন্তু কোনো দাদা বা ভাই তোমরা কিন্তু কেউ রাগ করো না। হ্যাঁ, আমরা জানি তোমরা ছেলেরাও কিন্তু মানে একটা সংসারের জন্য নিজের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। হয়তো অনেক ছেলেরা রয়েছে যারা নিজের শখ আহ্লাদ অনেক কিছু নিজের সংসারের জন্য শুধু স্যাক্রিফাইস করতে হয়, যাতে নিজের ফ্যামিলিটাকে, নিজের সংসারের যারা যারা রয়েছে ওদেরকে পরিপূর্ণ করার জন্য অনেক সময় অনেক ছেলেরা রয়েছে যারা নিজের শখ আহ্লাদ অনেক কিছু আর কি স্যাক্রিফাইস করতে হয়, ওদের উপরও অনেক দায়িত্ব থাকে। তো যাই হোক আর কি, তোমাদের কথা আমরা বুঝি। আর এতক্ষণ যেহেতু শুধু আমরা, মানে আমি মেয়েদের কথাই বলছিলাম, তাই আর কি তোমরা কেউ রাগ করো না যদি কেউ ভিডিওটা দেখে থাকো, ছেলে বন্ধু বা দাদা ভাই যে না হোক কেন, তাই আর কি বলে দিলাম। আর এখন হলো সন্ধ্যাবেলা, আমি বসেছি হলো কাল যে বাজার করে এনেছিলাম সেগুলোকে তো কাল গুছানো হয়নি, এখন হলো আমি ফাঁকা বসেছিলাম, তাই আর কি দেখো সব জিনিসপত্র নিয়ে বসেছি হলো সব জায়গার জিনিস জায়গায় গোছাবো। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। কেউ যদি নতুন করে আমার চ্যানেলে এসেছো, ভিডিও দেখছো, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে এরপরের আমার ব্লগগুলো, আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাও। Tata, good night.